Hello guys, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা একটি গ্রুপকে চ্যানেল গ্রুপে পরিণত করবেন। আর এই অ্যাপসটা কিন্তু আপনাদেরকে একদম সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। তবে ভিডিও পুরোপুরি দেখতে হবে, কেননা এই ভিডিওর ভিতর 4 সংখ্যার আপনারা একটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। এই 4 সংখ্যার পাসওয়ার্ডটি অবশ্যই এখান থেকে নিয়ে আমাকে দিতে হবে, আর আমাকে দিলেই কিন্তু আমি আপনাদেরকে অ্যাপসটা একদম ফ্রিতে দিয়ে দিব। দেখেন এখানে কিভাবে আমরা এই গ্রুপকে চ্যানেল গ্রুপে পরিণত করব কোনো প্রকার ডায়মন্ড ছাড়াই। দেখেন এটা কিন্তু একটা imo বেটা অ্যাপস। আমি কিন্তু এখন একটা গ্রুপের ভিতরে চলে যাব। আপনি চাইলে অনার বা অ্যাডমিন যে কোনো কিছু দিয়ে আপনি হচ্ছে গিয়ে চাইলে কিন্তু এটাকে চ্যানেল বোর্ডে পরিণত করতে পারবেন। দেখেন এখানে এই যে মিঠুন অনলাইন টিপস এমনকি ইউটিউবার মিঠুন, অবশ্যই এই অ্যাপসটা দেখে নেবেন। আমি কিন্তু আপনাদের এই রিয়েল অ্যাপসটাই একদম দিয়ে দিব। দেখেন এখন হচ্ছে কি আমি এখান থেকে একটা গ্রুপের ভিতরে অতি ফাস্টটা চলে যাব। তবে আপনারা সবাই জানেন আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু এখন বর্তমানে দুইটা, একটা হচ্ছে মিঠুন অনলাইন টিপস এমনকি দ্বিতীয়টা হচ্ছে গিয়ে Mithun Online Bangla। এখন কিন্তু মিঠুন অনলাইন বাংলার ভিতরে সমস্ত ইমোর ভিডিও আপলোড দেওয়া হয়। দেখেন আমি কথা বলতে বলতেই আমি কিন্তু একটা গ্রুপের ভিতরে চলে আসলাম। এখন আমি এখান থেকে গ্রুপের ভয়েস রুমটা ওপেন করে দিব। দেখেন ভয়েস রুমটা কিন্তু এখন ওপেন করে দিছি। এখন আপনারা কি করবেন, এখন এখানে কিন্তু আপনাদের ভয়েস রুম আছে, এটাকে এখন আমি বানাবো channel group. সেই কারণে আমি এখানে 3 ডট আইকনে ক্লিক করে দিলাম। তারপর দেখেন একটু ডান দিকে আপনারা দেখতে পারবেন মিঠুন অনলাইন টিপস নামে একটা অপশন আসছে, যে জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে উপর দেখতেন শো অডিয়েন্স, আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের এই গ্রুপটা ভয়েস ক্লাবে পরিণত হবে। দেখেন তারপরে এই যে এখানে দেখতেছেন মিঠুন অনলাইন টিপস, আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু channel group তৈরি করতে পারবেন। উপরে কিন্তু আমাদেরকে বোঝানো হয়েছে যে এটা channel group তৈরি করার জন্য এখানে ক্লিক করতে বলতেছে। তো আমরা এখন কি করব, টিক মার্কের উপরে ক্লিক করে দেব। দেখেন আমাদের বোর্ডটা কিন্তু এখন ভয়েস রুম থেকে হয়ে গেল channel group. তো এরকম করে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে channel group পরিণত করতে পারবেন। আবারও channel group থেকে আপনারা চাইলে কিন্তু সেই ভয়েস রুমে চলে যেতে পারবেন সেমভাবে। দেখেন এখান থেকে আমরা মিঠুন অনলাইন টিপস এখানে আবারও ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে এই যে পার্টি মোড দেখছেন, এই পার্টি মোডের উপর যদি ক্লিক করেন তাহলে কিন্তু আবারও ভয়েস রুমে গ্রুপটি পরিণত হয়ে যাবে। দেখেন চ্যানেল গ্রুপের কিন্তু আলাদা আরেকটি সেটিংস আছে, আর সেটা কোন সেটিংস আমি একটু আবারও দেখানোর চেষ্টা করব। তো আপনারা হচ্ছে যেখানে channel group তৈরি করেন, আবারও সেখানে চলে যাবেন থ্রি ডট আইকনে ক্লিক করে। আমি কিন্তু থ্রি ডট আইকনে ক্লিক করে আবারও সেখানে চলে গেলাম। একদম সম্পূর্ণ নিচে চলে যাবেন। এখানে দেখেন select number of guest seats, এখানে হচ্ছে কি গেস্ট সিটের জন্য কিন্তু আপনারা সিট বাছাই করতে পারবেন। এখানে দেখেন 8 নম্বর পর্যন্ত আপনারা বাছাই করতে পারবেন। এতক্ষণ আমি দেখাইছি আপনাদের 8টা গেস্ট রুম, এখন দেখাবো 4টা। দেখেন আমি কিন্তু এখান থেকে 4 সিলেক্ট করে উপরে টিক মার্কের উপরে ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমাদের গেস্ট যে রুমটা আছে সেটা কিন্তু 4টা দেখাবে। দেখেন এই যে হচ্ছে নিচে 4টা গেস্ট, এখানে আপনারা চাইলে 8টাও গেস্ট বানাতে পারবেন, একটাও বানাতে পারবেন, 2টাও বানাতে পারবেন, 3টা, 4টা, 5টা এরকম বানাতে পারবেন। এই অ্যাপসটা দিয়ে কিন্তু আপনি আরেকটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে চ্যানেল বোর্ড থেকে চ্যানেল বোর্ডে আপনারা হচ্ছে পিকে করতে পারবেন। দেখেন আমরা হচ্ছে আবারও থ্রি ডট আইকনে ক্লিক করে দেব। এখানে টিম পিকে এমনকি রুম পিকে আপনারা কিন্তু এখান থেকে করতে পারবেন, সেটাও কিন্তু চ্যানেল বোর্ড থেকে চ্যানেল বোর্ডের সাথে। এই যে এখানে দেখছেন টিম পিকে এমনকি এখানে আছে রুম পিকে। আমরা যদি রুম পিকের উপরে ক্লিক করে দিই, এখানে কিন্তু দুইটা অপশন চলে আসছে। দেখেন একটা হচ্ছে কি এখানে কুইক ম্যাচ, এমনকি একটা আছে হচ্ছে কি ইনভাইট রুম। এখানে কুইক ম্যাচটা কি, এটা হচ্ছে কি আপনাকে ম্যাচিং করবে অনলাইনে যতগুলি চ্যানেল বোর্ড আছে যে কোনো একটা বোর্ডের সাথে ম্যাচিং করে আপনার সাথে পিকে দিয়ে দিবে তারা। এমনকি নিচে কিন্তু আরেকটা ছিল, সেটা হচ্ছে ইনভাইটের মাধ্যমে আপনি যে কোনো গ্রুপের সাথে কিন্তু ইনভাইট করে এটা করতে পারতেন। দেখেন আমাদের সাথে কিন্তু এখানে একটা ম্যাচিং হয়ে গেছে, এটা কিন্তু channel board, channel board to channel board একটা ম্যাচিং হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন আমি কিন্তু এখানে একা বসে আছি, এমনকি এইখানে আমার সাথে যেই পিকেটা স্টার্ট হয়েছে সেই গ্রুপের ভিতরে কিন্তু 3 জন মেম্বার্স আছে। আর এটা কি, এই গ্রুপটা কিন্তু একটা অফিসিয়াল গ্রুপ ভাই, ইচ্ছে ঘুরি নামে একটা অফিসিয়াল গ্রুপ আমি অনেক আগে ইউজ করতাম এক সময়, বাট দেখেন সেটার সাথে কিন্তু আজকে এখানে আমার পিকে স্টার্ট হয়ে গেল। জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই অ্যাপসটা একদম ফ্রিতে নিয়ে আপনারা কিন্তু এখান থেকে আপনারা চ্যানেল বোর্ডটা তৈরি করতে পারবেন। তবে এই ভিডিওর ভিতরে যে 4 সংখ্যার পাসওয়ার্ডটা আছে অবশ্যই সেটাকে কালেক্ট করে নিয়ে আমাকে দিতে হবে। আর আমাকে যদি দিতে পারেন তাহলেই কিন্তু আপনারা এই চ্যানেল বোর্ডের অ্যাপসটা একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো সেটা আপনারা কিভাবে পাবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু একটা টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক পেয়ে যাবেন। আর সেই টেলিগ্রাম গ্রুপে গিয়ে আমাকে নক দিবেন, আর নক দিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অ্যাপসটা একদম ফ্রিতে। তো সো গাইস, দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক এমনকি কমেন্ট করে অবশ্যই আমার কাছে চলে যাবেন পাসওয়ার্ডটি নিয়ে, তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই অ্যাপসটি। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।